ডুয়ার্সের মেটেলি ব্লকের নাগেশ্বরী চা বাগানে জমির পাট্টা প্রদানের সার্ভে করতে গিয়ে স্থানীয় বাসিন্দাদের বাধার মুখে পড়লেন ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের কর্মীরা। যদিও পরে পুলিশের হস্তক্ষেপে পুনরায় সার্ভের কাজ শুরু করেন তারা। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা যায়, বৃহস্পতিবার মেটেলি ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের কর্মীরা গাড়ি থেকে নাগেশ্বরী চা বাগানের জমির পাট্টা প্রদানের জন্য সার্ভে করতে যান। নাগেশ্বরী চা বাগানের গোপাল লাইন এলাকায় স্থানীয় কিছু বাসিন্দা ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের গাড়ি আটকে বিক্ষোভ প্রদর্শন করেন। সার্ভে করতে বাধা দেন বাসিন্দারা। এরপরই ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের কর্মীরা সেখান থেকে চলে আসেন মেটেলি থানায়। যদিও এদিন ঘটনাকে কেন্দ্র করে বিকাল পর্যন্ত মেটেলি থানায় কোনো অভিযোগ জমা পড়েনি।
भागो यहाँ से, जाओ, गाड़ी जैसा लाया है वैसे जाओ। हम लोग जाओ, गाड़ी जाओ, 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 गाड़ी स्टार्ट करो, जाओ।
सीधा सीधा कुछ भी हो जाएगा।
निर्मल साधना को क्या ठीक है तो से ये तो निर्मल साधना को ठीक करवाई दे।
तुम क्यों खड़ा था? क्यों खड़ा था वो लोग के साथ में? क्या बोल बात बोल रहा तुम?
तोर जमीन के नो पावे जा, तोर खर्चा कर जाए के, बुझले? बुझले?